ঘর কাঁপতে লাগল, বাতাস ভারী হয়ে গেল, দরজা নিজে থেকে বন্ধ হয়ে গেল। দেওয়ালের পেছন থেকে বেরিয়ে এলো কালো ধোঁয়ার ঢেউ, আর রহিমের চোখ থেকে আগুনের মতো আলো ঝলসে উঠল। ইমাম সাহেব চিৎকার করে শেষ দোয়া পড়লেন, আল্লাহর নামে আমি তোর বন্ধন ভাঙি। এক বিকট চিৎকারে রহিম অজ্ঞান হয়ে পড়ল। ধোঁয়া মিলিয়ে গেল, আর তাবিজের ভিতর থেকে জ্বলজ্বলে আগুনের রেখা দেখা গেল, যেন কিছু একটা আবার বন্দী হয়েছে তাতে। রহিম বেঁচে গেল, কিন্তু তার গলায় তাবিজের জায়গায় এখনো কালো পোড়া দাগ রয়ে গেছে। আর ফকির বাবার কুঁড়ে ঘর, লোকজন বলছে সেখান থেকে এখনো রাতে শোনা যায় এক কণ্ঠস্বর। কলো রাত চ্যানেলের পক্ষ থেকে আরও নতুন একটা গল্প নিয়ে এলাম আপনাদের জন্য। তো চলুন গল্পটা শুরু করা যাক। আমার তাবিজ ফিরিয়ে দে, ফকির বাবার জিনের রহস্যময় ঘটনা। গ্রামের নাম ছিল বাঁশতলা। ছোট নিঝুম এক গ্রাম, যেখানে রাত নামলেই বাতাসও ফিসফিস করে কিছু বলে যেন। সেই গ্রামের শেষ প্রান্তে ছিল এক পুরনো কুঁড়ে ঘর। সেখানে থাকতেন ফকির বাবা। লোকেরা বলতো, তিনি মানুষ নন, তিনি জিনের সঙ্গী। দিনে তাকে দেখা যেত না প্রায়, শুধু রাতে ধূপের গন্ধ আর মৃদু তসবিহের আওয়াজ আসত তার ঘর থেকে। একদিন গ্রামের এক যুবক রহিম কৌতূহলবশত ফকির বাবার কাছে গেল। দরজার সামনে দাঁড়াতেই ফকির বাবা বললেন, তুই কেন এসেছিস? জিনের ডাক শুনতে চাস? রহিম তো ভয়ে থর থর, কিন্তু সাহস করে বলল, বাবা, শুনেছি আপনি জিন হাজির করতে পারেন, আমি দেখতে চাই। তখন ফকির বাবা হেসে বললেন, ঠিক আছে, কিন্তু দেখবি মানে সহ্য করতে হবে। সেদিন রাত 12টায় ফকির বাবা এক পুরনো তামার পাত্রে আগুন জ্বালিয়ে বসে পড়লেন। মুখে কিছু অদ্ভুত দোয়া পড়তে লাগলেন। ধীরে ধীরে বাতাস ভারী হয়ে এলো, চারিদিকে ধোঁয়া আর ঠান্ডা কুয়াশা ঘিরে ঠেলল। হঠাৎ দেখা গেল পাত্রের আগুন লাল থেকে কালো হয়ে গেল, আর আগুনের ভেতর থেকে ভেসে উঠল এক ভয়ঙ্কর ছায়া। তার চোখ লাল, শরীরের নিচের অংশে ধোঁয়া। ফকির বাবা নিচু গলায় বললেন, আয়, মালিকের আদেশে হাজির হ। জিনটি গর্জে উঠল, কে আমার ঘুম ভাঙালো? রহিম তখন ভয়ে প্রায় অজ্ঞান। ফকির বাবা বললেন, এ আমার অতিথি, কোনো ক্ষতি করবি না। জিনটি তখন রহিমের দিকে তাকিয়ে এক অদ্ভুত হাসি দিল। তার চোখে ছিল এক ভয়ঙ্কর অন্ধকার, যেন সেই হাসি মানুষকে ভিতর থেকে পুড়িয়ে দিতে পারে। তারপর সে মিলিয়ে গেল ধোঁয়ার সঙ্গে। রহিম চিৎকার করে অজ্ঞান হয়ে পড়ল। পরদিন সকালে যখন তাকে পায়, তখন তার শরীরে ছিল জ্বলার দাগ, যেন আগুনে পুড়ে গেছে, অথচ আশেপাশে কোনো আগুন ছিল না। সেই দিন থেকে ফকির বাবা আর কাউকে জিন দেখাতে রাজি হননি। তিনি বলতেন, যে অদেখাকে দেখতে চায় সে কখনো শান্তি পায় না। রহিম আজও পাগল হয়ে গিয়েছে নাকি রাতের অন্ধকারে সে বলে, বাবা, ওই জিন আবার ডাকছে। এখন শুরু হচ্ছে ফকির বাবার জিনের রহস্যময় ঘটনা, পার্ট ২ ও পার্ট ৩, যেখানে রহিমের জীবনে জিন ফিরে আসে আরও ভয়ঙ্কর রূপে। পার্ট ২, অদেখা চোখের ছায়া। ফকির বাবার মৃত্যুর ৩ মাস কেটে গেছে। বাঁশতলা নামে এখন আর কেউ রাতের পরে বাইরে বের হয় না। লোকেরা বলে, ফকির বাবার ঘর থেকে এখনও রাত ১২টার পর ধূপের গন্ধ আসে আর শোনা যায় তসবিহের আওয়াজ, অথচ সেখানে কেউ নেই। রহিম তখনও পাগল হয়ে গিয়েছে প্রায়। সারাদিন চুপচাপ থাকে, কিন্তু রাত নামলেই চোখ লাল করে চিৎকার দেয়, ওই দেখো, সে আবার এসেছে, জিনটা। গ্রামের লোকেরা ভয় পেয়ে দূরে সরে যায়। এক রাতে রহিমের মা তার ছেলেকে শান্ত করতে গিয়ে দেখে ঘরের দেওয়ালে ছায়া নড়ছে, অথচ আলো নেই কোথাও। ছায়াটা ধীরে ধীরে বড় হতে থাকে আর তার মাঝ থেকে বেরিয়ে আসে সেই ভয়ঙ্কর কালো ধোঁয়ার মতো অবয়ব। আমি ফিরেছি, ফকিরের আদেশ শেষ হয়নি। রহিমের মা জ্ঞান হারায় আর রহিমের চোখ তখন সম্পূর্ণ সাদা হয়ে যায়। তার কণ্ঠ বদলে গিয়ে গম্ভীর ও ভারী হয়ে ওঠে, তুই আমাকে ডেকেছিলিস, এখন তুই আমার আশ্রয়। পরের দিন সকালবেলা দেখা গেল রহিমের কপালে অদ্ভুত একটা দাগ, যেন আগুনে লেখা কোনো চিহ্ন। ফকির বাবার পুরনো অনুসারীরা বুঝতে পারল, জিনটা এখন রহিমের ভেতরেই বাস করছে। পার্ট ৩, ফকিরের তাবিজের প্রতিশোধ। জিনের দখলে থাকা রহিম দিনে স্বাভাবিক থাকে, কিন্তু রাত হলেই গ্রাম জুড়ে ঘটে অদ্ভুত ঘটনা। গরু ছাগল মারা যাচ্ছে, লোকজন শুনছে ছাদের ওপর পায়ের আওয়াজ, আবার কেউ কেউ দেখেছে রহিমকে মাঝরাতে শ্মশানে বসে কথা বলতে। একদিন গ্রামের মসজিদের ইমাম সাহেব সবাইকে বললেন, এই অশরীরীকে তাড়াতে হবে, নইলে গোটা গ্রাম ধ্বংস হয়ে যাবে। তিনি পুরনো কোরআনের আয়াত পড়ে এক তাবিজ তৈরি করলেন। সেটা নাকি একসময় ফকির বাবাই নিজে ব্যবহার করতেন জিনবন্দি করতে। রাতের সময় চারজন সাহসী যুবক রহিমকে বেঁধে ফেলল। ইমাম সাহেব তাবিজটা রহিমের গলায় পরিয়ে দোয়া পড়তে শুরু করলেন। হঠাৎ রহিমের মুখ থেকে বেরিয়ে এলো অমানুষিক গর্জন, এই তাবিজে আমার কারাগার ছিল, এখন আবার আমাকে বন্দি করবে। ঘর কাঁপতে লাগল, বাতাস ভারী হয়ে গেল, দরজা নিজে থেকে বন্ধ হয়ে গেল। দেওয়ালের পেছন থেকে বেরিয়ে এলো কালো ধোঁয়ার ঢেউ, আর রহিমের চোখ থেকে আগুনের মতো আলো ঝলসে উঠল। ইমাম সাহেব চিৎকার করে শেষ দোয়া পড়লেন, আল্লাহর নামে আমি তোর বন্ধন ভাঙি। এক বিকট চিৎকারে রহিম অজ্ঞান হয়ে পড়ল। ধোঁয়া মিলিয়ে গেল আর তাবিজের ভিতর থেকে জলজলে আগুনের রেখা দেখা গেল, যেন কিছু একটা আবার বন্দী হয়েছে তাতে।
রহিম বেঁচে গেল, কিন্তু তার গলায় তাবিজের জায়গায় এখনো কালো পোড়া দাগ রয়ে গেছে। আর ফকির বাবার কুঁড়ে ঘর, লোকজন বলছে সেখান থেকে এখনো রাতে শোনা যায় এক কণ্ঠস্বর।